তারা কিন্তু চলে গিয়েছেন। সব মিলিয়ে দর্শক, পাঁচ মিনিটের মধ্যে সড়ক ফাঁকা করতে বলেছেন পুলিশ, সে কারণে জাতীয় পার্টি তারা কিন্তু তাড়াহুড়ো করে সড়ক থেকে সরে যাচ্ছেন। সেই সাথে জাপা চেয়ারম্যান জনাব জি এম কাদের তিনিও কিন্তু বের হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে উপজেলা পরিষদ দিবস উপলক্ষে আজকে জাপা জাপার পক্ষ থেকে র্যালি করার সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্তটি ইতিমধ্যে কিন্তু তারা এখনো পর্যন্ত র্যালি করেনি। আমরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জাপা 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 চেয়ারম্যান জনাব জি এম কাদের তিনি কিন্তু বের হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কেননা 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 এখানে পুলিশই এক ধরনের পুলিশ কিন্তু তাদেরকে পাঁচ মিনিট সময় দিয়েছে এই সড়কটিকে সড়ক থেকে সড়ক ছাড়ার জন্য। সে কারণেই তারা কিন্তু তড়িঘড়ি করে এই জাপা কার্যালয়ের যে আজকের যে র্যালি করার যে চিন্তা করেছিল সেটা কিন্তু সেটি কিন্তু সেই সিদ্ধান্ত থেকে ইতিমধ্যে সরে এসেছে। সেই সাথে এখানে এখানে র্যালি পূর্বে কিন্তু একটি সমাবেশ হয়েছে, সেখানে জাপা নেতাকর্মীরা কিন্তু সংক্ষিপ্ত বক্তব্য রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে জাপা চেয়ারম্যান জনাব জি এম কাদের তিনি কিন্তু বের হচ্ছেন, তিনি কিন্তু চলে যাচ্ছেন। র্যালি না করে আমরা দেখতে পাচ্ছি যে জাপা চেয়ারম্যান জি এম কাদের যিনি তিনি কিন্তু তিনি কিন্তু ঘটনাস্থল ছাড়ছেন। আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একটি র্যালি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল উপজেলা দিবস উপলক্ষে, সেই সিদ্ধান্ত থেকে সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। বলা হয়েছে পাঁচ মিনিটের মধ্যে সড়ক না ছাড়লে অ্যাকশনে যাবে পুলিশ। সে কারণে আমরা দেখতে পাচ্ছি যে জাপা কার্যালয় ছেড়ে যাচ্ছেন জনাব জি এম কাদের, যিনি বর্তমানে জাপার চেয়ারম্যান। আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু জাপা কার্যালয়ে এই র্যালি যে করার সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত থেকে সরে এসে জাপা কার্যালয় ছেড়ে যাচ্ছেন। নেতাকর্মীরা তাকে কিন্তু কার্যালয় থেকে কার্যালয় ছেড়ে যাওয়ার জন্য যে সহযোগিতা সেটি কিন্তু করছেন। তার পুরো গাড়ি ঘিরে অবস্থান নিয়েছেন জাপা নেতাকর্মী, তারা তার গাড়ি ঘিরে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে উপজেলা দিবস উপলক্ষে জি এম কাদের জাতীয় পার্টি কার্যালয়ে এসেছিলেন, সেখানে এসে তিনি বক্তব্য রেখেছেন, কিন্তু একটি র্যালি করার কথা থাকলেও সেটি সেটি কিন্তু তারা করেনি, কেননা এখানে ব্যাপক আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল। সেই কারণে এই র্যালির সিদ্ধান্ত থেকে সরে এসেছেন জাতীয় পার্টি। আমরা দেখতে পাচ্ছি তার গাড়িরা গাড়ির আশপাশে নেতাকর্মীরা দৌড়াচ্ছেন, তাকে নিরাপদে কার্যালয় থেকে কার্যালয় থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। র্যালি করেননি কেন স্যার, একটু বলে যান।
করেননি কেন আপনারা?
ভাই ভাই এখন কিছু বলবেন না স্যার।
এখন বলেন না কিছু।
সাংবাদিক ভাইরা পেছনে এদিকে আসেন না।
দর্শক
হ্যাঁ
ধরেন ভাই, এইভাবে দৌড়াইটা দেওয়া ঠিক হয়নি। দর্শক, জাপা কার্যালয়ে আজকে উপজেলা দিবস উপলক্ষে সমাবেশ সমাবেশ ও র্যালি করার কথা ছিল জাতীয় পার্টির পক্ষ থেকে। সেই সেই সমাবেশটি সমাবেশটি হয়েছে, কিন্তু তারা কিন্তু র্যালিটি করতে পারেনি। আমরা কিন্তু সেটি দেখেছি যে র্যালি না করার জন্য পুলিশ তাদেরকে পুলিশ তাদেরকে বলেছে যে এই সড়ক অবরোধ করে কিংবা সড়কে দাঁড়িয়ে কোনো ধরনের অবস্থান করা যাবে না। সেখান থেকে পুলিশ তাদেরকে কিছুটা সময় দিয়েছে সড়ক ছেড়ে দেওয়ার জন্য। সেখান থেকে আমরা দেখেছি যে জাতীয় পার্টি যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু খুব দ্রুত এই জাতীয় পার্টির কার্যালয় ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, এমনকি সড়ক ছেড়ে দিয়েছেন। সে সাথে জাপা চেয়ারম্যান জনাব জি এম কাদের তিনি কিন্তু তড়িঘড়ি করে তিনি বের হয়েছেন, সেটি আমরা দেখেছি। তিনি গাড়িতে করে ঘটনাস্থল ছেড়েছেন। কথা বলি, র্যালি র্যালি করার কথা ছিল, র্যালি করেননি কেন আপনারা?
আমরা র্যালি করি নাই, কারণ আমাদের প্রশাসন থেকে আজকে বলা হয়েছে প্রোগ্রাম সংক্ষিপ্ত করার জন্য। প্রশাসনের বক্তব্যের প্রতি সম্মান দেখিয়ে আমরা করি নাই। ভবিষ্যতে আবার আমরা র্যালি করার জন্য আগামী মাসে আবার আমরা সময়টা ট্রান্সফার করছি, যে পরবর্তী সময় আমরা আবার র্যালি করব।
প্রশাসন থেকে কি বলা হয়েছে আপনাদের?
প্রশাসন থেকে বলা হয়েছে যে আমাদের র্যালিতে হয়তো বা বিভিন্ন দল বিভিন্ন বা এই পর্যন্ত তিন চারবার পার্টি অফিসে হামলা হয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন রকম নাশকতা অনেকে করতে পারে। তো নাশকতা হওয়ার আশঙ্কায় প্রশাসনের কথার প্রতি আমরা সম্মান দেখিয়ে আমরা আজকে পার্টি থেকে র্যালিটাকে আমরা সংক্ষিপ্ত করে নিচ্ছি, যাতে যেহেতু প্রশাসন আমাদেরকে বলছে প্রশাসনকে সম্মান দেখার জন্য।
না, র্যালি আমাদের হয়েছে তো, র্যালি তো মুহুর্মুহু র্যালি কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়েছে।
মিছিল হয়েছে।
আমি একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে, এদিকে আসেন এদিকে। প্রথম কথা হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদ উনিশশো তিরাশি সালের তেইশ অক্টোবর যে উপজেলা চারশো ষাটটি একযোগে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা একটা আনন্দ মুখর দিন জাতির জন্য, সেটা জাতীয় পার্টির জন্য। তো আমাদের কথা হচ্ছে আমাদের গোটা দেশে চারশো ষাটটি উপজেলা, চারশো ষাটটি প্লাস উপজেলায় প্রোগ্রাম হচ্ছে। তো আমার কথা হচ্ছে কেন্দ্রে আমরা আমরা বক্তব্য শর্ট করেছি, আমরা বক্তব্য দিয়েছি যতটুকু দেবার আমাদের কিন্তু হয়ে গেছে। মাননীয় চেয়ারম্যান মহাশয় যা বলেছেন সেটাই। এখানে আলাদাভাবে আমাদের পূর্ব নির্ধারিত র্যালি হলেও আমাদের দলীয় কারণে আমাদের গতানুগতিক প্রোগ্রাম একটু সংক্ষিপ্ত হয়েছে, আর কিন্তু প্রোগ্রামের আগেও কিন্তু মুহুর্মুহু র্যালি হয়েছে, আপনারা দেখেছেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু কিছুটা তৈরি হয়েছে। এখানে পুলিশ কিন্তু তাদেরকে কোনোভাবে সড়কে দাঁড়াতে দিচ্ছে না। সে কারণে জাপার সিনিয়র নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু কাউকে সড়কে দাঁড়িয়ে বক্তব্য দিতে মানা করছেন। আমরা দেখতে দেখতে পাচ্ছি যে ফুটপাতে দাঁড়িয়ে অবস্থান নিয়েছেন জাপা নেতাকর্মী যারা রয়েছেন তারা। সেই সাথে এখানে কিন্তু র্যালি র্যালি করার কথা থাকলেও সেটি প্রশাসনিক বাধার কারণে সেই র্যালির সিদ্ধান্ত থেকে সরিয়েছে সরে এসেছে জাতীয় জাতীয় পার্টি।
দাঁড়ান না ভাই,
আজকে Bangladesh Pratidin কেন র্যালি করেননি আজকে আপনারা? র্যালি করার কথা ছিল, র্যালিটি কেন হয়নি?
র্যালি আমাদের সমাবেশের কথা ছিল, র্যালি করার কথা ছিল না।
আমরা তো প্রেস রিলিজে র্যালি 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 উল্লেখ ছিল।
র্যালি ছিল, র্যালি করা প্রশাসনের পক্ষ থেকে আমাদের নিষেধ করে আমরা র্যালি করি না, শান্তিপূর্ণ অবস্থান করছি।
কি বলেছে প্রশাসনের পক্ষ থেকে? প্রশাসন আপনাদেরকে কি বলেছে?
র্যালি করা যাবে না, এইখানে সমাবেশ করতে হবে। তারা জানে, আমরা তো আর জানি না।
সে উত্তর আপনারা আপনারা
আমরা ওনাদের আদেশ মেনে চলছি, আমরা তো প্রশাসনের কথা আমরা মেনে চলছি, শেষ।
প্রশাসনিক নির্দেশ থাকলে তো সেটা মানতে হয়।
কি আশঙ্কা করে আপনাদেরকে?
তা তো আমরা জানি না, ওনারা জানেন, ওনারা বলছে র্যালি করবেন না, আমরা র্যালি করি না, আমরা সমাবেশ করতে হচ্ছে, আমরা সমাবেশ করছি।
রেলের নিরাপত্তা দিতে পারবে না, যার কারণে আমরা করি নাই।
র্যালির নিরাপত্তা দিতে পারবে না হয়তো, না, র্যালির নিরাপত্তা দিতে পারবে কি না পারবে ওটা ওনাদের, আমাদের নিষেধ করছে, আমাকে আইনকে শ্রদ্ধা দেখে আমরা এটা স্থগিত করছি।
সেটাই। আর আমরা প্রশাসনকে শ্রদ্ধা যা জানাই, তারা বলছে যে আপনারা করেন না, বাস আমরা করিনি। র্যালি করতে তারা নিষেধ করছে।
আমরা জাতীয় পার্টি কখনোই সন্ত্রাস, ভায়োলেন্স এটা আমাদের অভিধানে বা ডিকশনারিতে নাই। আমরা সবসময় প্রশাসনের কথা শ্রদ্ধাশীল। জাতীয় পার্টি কখনো সন্ত্রাস প্রযোজ্য করে না, আর ভবিষ্যতেও করবে না।
অন্য কারো হামলা করার আজকে কোনো না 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 এই ধরনের কোনো এই ধরনের কোনো ইয়ে
না, সেই ধরনের আমাদের কোনো ধরনের কোনো ধরনের এরকম ছিল না, এরকমের কোনো ধরনের কোনো ইনফরমেশন আমাদের কাছে ছিল না, প্রশাসনের ছিল কিনা আমরা জানি না।
এই ধরনের কোনো
আর কেন অন্য দল হামলা করবে?
অন্য দল হামলা করবে কি করে?
এর আগে তো হয়েছে,
এর আগে হয়েছে যে এখন আবার হইতে হইব এমন তো না।
ওর আগে হয়েছে, বাট এখন হবে হবে হয়তো কথা আছে নাকি?
হয়তো হয়েছে তো আগে পরে সব জায়গায় হয়।
তারা হয়তো ভুল বুঝতে পারছে তাদের। আমরা কারোর জন্য হামলার ভয় পাই না, ভয় পাই না, বা কারো হামলাকে আমরা প্রতিহত করতেও চাই না। এটা প্রশাসন দেখবে, অনিয়ম যা আছে সব প্রশাসন দেখবে, আমরা কিছু দেখবো না।
থাক ভাই, ভাই প্লিজ, thank you, thank you.
না না আপনারা যান।
দর্শক দর্শক আমাদেরকে জানাচ্ছিলেন জাপা জাপা কর্মী ও জাপা নেতা কর্মী যারা রয়েছেন তারা জানাচ্ছিলেন যে কেন তারা আজকে র্যালিটি করেননি। সেক্ষেত্রে তারা উত্তর দিয়েছেন যে প্রশাসনিক যে বাধা, সেই বাধার কারণে তারা এই র্যালিটি করেনি। বারবার কিন্তু পুলিশ তাদেরকে ভেতরে যাওয়ার ভিতরে যাওয়ার জন্য অনুরোধ করছেন। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন নেতাকর্মী যারা বাইরে বাইরে রয়েছেন তাদেরকে পুলিশ বাঁশি বাজিয়ে ভেতরে ভেতরে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে আমরা কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছি। সেই সাথে আজকে উপজেলা দিবস উপলক্ষে আজকে তাদের সমাবেশ ও র্যালি করার কথা থাকলেও সংক্ষিপ্ত আকারে একটি সমাবেশ তারা কার্যালয়ের সামনে করেন। সেক্ষেত্রে র্যালিটি করার চেষ্টা করলেও সেক্ষেত্রে পুলিশ তাদেরকে বাধা দিয়ে তারা তাদেরকে কিন্তু র্যালি করার সিদ্ধান্ত থেকে সরিয়ে আনেন। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত জাপা কার্যালয়ের ভেতরে এবং বাহিরে নেতাকর্মী রয়েছেন, তাদেরকে নিরাপদে চলে যাওয়ার জন্য অনুরোধ করছেন প্রশাসনের পক্ষ থেকে। সেই সাথে জাপা নেতাকর্মী যারা রয়েছেন তারা বলছেন যে আজকের এই র্যালি সিদ্ধান্ত থেকে সরে আসার পেছনে কারণ কারণ হিসেবে তারা বলছেন যে পুলিশ তাদেরকে নিষেধ করেছে, সে কারণে তারা র্যালির সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। পুলিশ কিন্তু বাঁশি বাজিয়ে জাপা কার্যালয় থেকে নেতাকর্মীদেরকে সরিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।